দু বাপ বেটা যাচ্ছে ফুচকার বুকিং এ, কিন্তু কোনো রিয়াকশন নাই, কারণ একটু সিরিয়াস মুডে আছে। কই বাবা হাসো। আরে না রে না না, কি করছি দাদা? আমার দাদা পুরো একদম কাগজ উঠাইছে হাতে করে, মানে আর কি বলবার কোনো বলার নাই।
লাজ শরম রাখোগে তো ভুকে মর যাওগে।
হ্যাঁ ঠিক আছে, যা বহুত করলি, যা যা যা।
ইনকি আঁখোं की रोशन दिए।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমাদের হিরো Jiten Gorain তো, তো Jiten Gorain কুড়া একটু বেশি বটে।
হ্যাঁ
তো বন্ধুরা মায়ের পূজার জন্য প্রায় প্রায় হয়ে গেছে রেডি। তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মা সরস্বতীর পূজা। তো বন্ধুরা এই মা সরস্বতী পূজায় জানাই তোমাদিকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর বাবা তো দেখতে পাচ্ছ আলু সিজার হাড়ির কাছে আছে, প্লাস সকাল ভোরেই চান হয়ে গেছে নাকি বাবা?
তো ভাইপোরা তোমাদেরকে বলতে চাই আমি, আজকে মা সরস্বতী পুজোতে কে তাড়াতাড়ি পূজা করে মানে তিলক মিলক ঝাঁকিয়ে আর ঘুরু ঘুরু করবে, ওই তারাই আমাকে আগে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা কমেন্টটা করে জানাবে। মায়ের এদিকে চান করা পুরা হয়ে গেছে, ফ্রেশ করে চা খাইছে দেখতে পাচ্ছ সকাল সকাল। চলো আমার মেন কাজ হলো যে মায়ের জন্য ফুল বেলপাত এন্ড আমডাল আনবো। তো বন্ধুরা সকাল সকাল বাইর হয়ে গেলাম ফুল আনার জন্য চাতর মহল। এই যে দেখতে পাচ্ছ চাতর মহলের রোড। তো চলো যাই, সুমিত ভাই আমার জন্য ফুল রেডি করে রেখেছে, নিয়ে আর আসি।
তো বন্ধুরা আইলাম রাহুল দে ঘর, আর এই যে দেখতে পাচ্ছ সুমিত ভাই আমার জন্য ফুল বেলপাত সব কিছু রেডি করে দিচ্ছে। দেখি হ্যাঁ রে, আরে ডাবুটি কি করবো রে? হ্যাঁ ধুনা দে, চো চো গাড়ি গাড়িতে দিবি, চো চো কালো ঘোড়াটা বাইরে আছে চো।
তো বন্ধুরা চান টান করে পুরাপুরি হয়ে গেছি, পূজা করার জন্য রেডি। আর চলো মন্দিরের দিকে যাই, পূজাটা করি। এটা দেখতে পাচ্ছ মন্দির আমাদের। তো চলো এখন আপাতত ভাই আছে, ভাই পূজায় বসেছে, পূজাটা করি আর তারপরেই তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা মায়ের পূজার জন্য প্রায় প্রায় হয়ে গেছে রেডি। এরপর পূজাটা জলদি করে করি মায়ের। জয় মা গো। তো ফাইনালি বন্ধুরা পূজা হলো সম্পূর্ণ। এরপর কি কাজ হয়, কি কাজ করতে হয় চলো দেখি আর খুঁজি। তো বন্ধুরা বাবা মার্কেট থেকে চলে আইলো তাজা তাজা ধনিয়া পালা নিয়ে, নাকি বাবা?
হ্যাঁ
হ্যাঁ, আর কিছু জানো না?
না ধনিয়া পালা কেন, আজ তো সেই আমাদের ই বটে তো, ওই যে মাল পুরা আজ সরস্বতী পূজার জন্য হারা হারা সবজি চলে এসছে।
আর আর আজকে তো বুকিংও আছে।
আজ বুকিং আছে।
আজ বুকিং এ কি কি আছে বাবা?
আজ আছে ঠিক আছে, চাট আছে, আর পানিপুরি।
হ্যাঁ, পানিপুরি। তো বন্ধুরা আজকে টিকিয়া চাট আর পানিপুরির বুকিং আছে আমাদের চেলিয়ামাতেই। তো বন্ধুরা হালকা সালকা আমাদের চেলিয়ামাতে ঘুরে আর আসে পর ঘুমাইন দিয়েছিল। এখন হয়ে গেল একটা প্লাস। এখন খাবারের আশায় বসে আছি, মা বানাচ্ছে খাবার, খাবার খাবো আর তারপরে দোকানে শিফট হবো। বাবাকে বললাম, বলি দু চারটা কাজ দাও বাবা। বলছে না বেটা তোর জন্য কাজ নাই আজকের মতন, বিকালবেলায় তুই দোকানে শিফট হবি। বিকালবেলায় মানে দুটো আড়াইটার সময় দোকানে শিফট হবি, আর তারপরেই তোর কাজ হয়ে যাবে শুরু দোকানের। আর বাবা আর ভাই বলছে ম্যানেজ করে নেবো ফুচকার বুকিংটার।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের হিরো Jiten Gorain তো, তো Jiten Gorain কুড়া একটু বেশি বটে।
হ্যাঁ কি কি করে
দোকানে এত কাস্টমার লাগে, যা বেটা যাও না, আমি যাবো না, না ভাত খেলে না, আমি যাবো না, না ভাত খেলে না, আমি যাবো না ভাত খেলে।
তো ঠিক আছে ঠিক আছে, যা করলে করলে তুমি চিড়ে আছো মুখটাই ভোগটা কেমন ভোগটা খাইয়েছো তুমি দিলে তো আমার বদনাম করে বাবা। হ্যাঁ বাবা।
তুমি কাজ করছো না, বদনাম করবো না।
তো বন্ধুরা না বন্ধুরা আমার ব্যাপার নয়, বাবা ভিডিওটাকে অল্প মানে তাগড়া বানাবার জন্য দিল, আসে নিয়ে ভাষণটা মারে। তো বন্ধুরা দেখো অপমান করতে সবাই লেগে গেছে। কি বলছি রে?
কি বলবো, মানে দোকান যদি তো শিফট হয়ে যায় তাহলে বলবে না যে জিতেন করে ভাই বটে, তাপস করে ড্রেস পেন্টিং দেখছো, ডেলিগেট ড্রেস পেন্টিং আর ড্রেস পেন্টিং দেখলো ঢের হিরো ঢের হিরো বললে না,
না রে ভাই ওরকম বলে দিন না ভাই, না না ওরকম বলে দিন, হিরো হিরো বলে দিন না। তো বন্ধুরা হিরো হিরো বললে ভালোই লাগে আমার। কি আর বলবো বন্ধুরা, শুধুমাত্র ভাইকে দেখতে আইলাম বলি কেমন কাস্টমার আছে দোকানে, আমাকে দিল কাজে লাগাই। এই যে বলছি এগরোল বানা, যাই হোক কোনো করণীয় নাই, যখন অর্ডার দিয়েছে তখন অর্ডারের পালন করতে হবে। হ্যাঁ রে ভাই একাই সামালতে পারছি না নাকি, রোল বানা।
রোল বানা রোল বানা ঝমঝম রোল বানা।
আর ভাইরা দেখতে পাচ্ছ ফুচকা খাইছে, খা ভাই। চলো এখন আপাতত এগরোলটাই মুড়ি। তো বন্ধুরা চলো ভোজনটা করে লি, তারপরে দোকানে শিফট হয়ে যাবো, ভাইকে ছাড়াই দেবো। খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করে। আর ভাই বানাইছে এখানে চাট। তো বন্ধুরা পাঁচটা চাট অর্ডার আছে আর আটজন ফুচকা খাবে, এই যে দেখতে পাচ্ছ। তো ভাই বলছে বলছে তোকে চাট বানাইতে হবে না ফুচকার দে, মানে আসেনি খাবার খাইয়ে আসেনি, যদি অল্প বলি রেস্ট পাবো, কিন্তু রেস্ট ফেস্ট নাই, আট আট জনকে ফুচকা খাওয়াইতে হবে। ভাই সবাই ভালো তো? কোথা থেকে সবাই? টিম দৌড়া নাকি? Wow nice. তো এখন কাস্টমার মোটামুটি শেষের মুখে, দুটা কাস্টমার খাচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ বাঙালি ঘুগনিও পুরাপুরি ডেগে বানাই দিল এক ডেগ, যাতে আমার কোনো না অসুবিধা হয়, কারণ বিকালবেলায় চলে যাবে বাবা ফুচকার বুকিং নিয়ে। তো চলো যেমন ভালো করে দোকানদানি করতে পারি।
আরে না রে না না, কি করছি দাদা? এ রে এই কি করছিস তুই এলিয়া?
বল বল, পরিষ্কার করছি
তো পরিষ্কার করছিস তো, তো ঝাড়ুটা নিয়ে পরিষ্কার কর দাদা।
কেন? হাতে পরিষ্কার করলে কি আমার হাতলা খুলে পড়ে যাবে নাকি?
না হাতটা তার জন্য একটা ঝাড়ু আবিষ্কার করেছে বৈজ্ঞানিক, ঝাড়ু দেওয়ার জন্য এগুলি।
ও দোকান দোকানদানি ভাই দেখবে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দাদা পুরো একদম কাগজ উঠাইছে হাতে করে, মানে আর কি বলবার কোনো বলার নাই।
लाज शर्म रखोगे तो भूखे मर जाओगे।
হ্যাঁ ঠিক আছে, যা বোধ করলি, যা যা যা।
इनकी आंखों की रोशन दिए
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সুপার সুপারস্টার সিঙ্গার থেকে তো উঠাই নিয়ে যাবে কই না, চে চে নিজের কাজ কর।
इनकी उनको हो আর জানি
ও বাবা হ্যালো, বাহ এই তো না ভিডিও দেখো নাই না, ভিডিও বন্ধ মানে তুই আমার ভিডিও ধরতে যাই না, ভিডিও বন্ধ।
ভিডিও রাখ না, কাজ করতে দেখ।
তো বন্ধুরা আমার লেতাড়িবে মনে হচ্ছে না, লেতাড়ছে না,
তাহলে ভিডিও ভিডিও বন্ধ কর দেখ, ভালো
ভিডিও মিডিও বন্ধ হবে না মানে হবে না। তুই কি করলি, তুই কি করলি নাই বন্ধ করবো।
পরে করবি, পরে করবি না।
তো বন্ধুরা দাদা আমার খুব কাজ করে, খুব ভালো ছিল বড় দাদা, এত সুন্দর ভালো ছিল বড় না, খুব ভালো ছিল বড় দাদা।
হ্যাঁ রে ভাই সাতাশ কেন বন্য আমার কাজ করতে দে, কাজগুলো করতে দে।
কেন কি বলে, এই তো কত সুন্দরভাবে প্লেট উঠায় নিয়ে আসছে একদম তাগড়া সেই লেভেলের। তো বন্ধুরা সেই লেভেলের ভাবে দাদা একদম।
তো
তো বন্ধুরা সেই লেভেল ভাবে, তো বন্ধুরা সেই লেভেল ভাবে দাঁড়া রে দাঁড়া, এই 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 পালান দিল।
পালান দিল, আর কি বলবো আমি, আর কোনো বলার নেই আমার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার ভাই ফুচকার বুকিং এ যাওয়ার জন্য পুরাপুরি হয়ে গেছে রেডি। বাবা আসতে ও টেন টেন দু বাপ বেটা যাচ্ছে ফুচকার বুকিং এ, কিন্তু কোনো রিয়াকশন নাই, কারণ একটু সিরিয়াস মুডে আছে। কবে বলবো হাসো
ওই এখানে সিরিয়াস।
পড়ে গেলে সব সিরিয়াসটা শেষ হয়ে যাবে, ঠিকই বলছে। তো বন্ধুরা চলো বাবা আর ভাইকে ডিস্টার্ব করছি না, চলে যাক ফুচকার বুকিং দিতে। তো বন্ধুরা দোকানটা পুরাপুরি বন্ধ করে দিলাম। আর আজকে কটার সময় দোকান বন্ধ করলাম জানো? তোমাদেরকে দেখাচ্ছি একদম পুরো লাইভ। এ দেখতে পাচ্ছ ছটা একত্রিশ। তো বন্ধুরা পুরাপুরি দোকানের সমস্ত জিনিস শেষ। আজকে সে সরস্বতী পূজা তো, তার জন্য সেই লেভেলের কাস্টমার ছিল। সকালে ভাইয়ের টাইমও আর বিকালে আমার টাইমও। আর বাবা ভাই তো চলে গেল ফুচকার বুকিং নিয়ে, না হলে তো সেই লেভেলের ভাবে সমস্ত কিছু আরও রেডি করে দিত, যতই কাস্টমার আসুক না কেন নটার সময় কিংবা আটটার সময় বন্ধ হতো। তো চলো বন্ধুরা যাই হোক, এখন আপাতত আমিও একটুখানি রেস্ট পাইলাম, ইয়ার পর বসে বসে এডিটিংটা জলদি করে কমপ্লিট করে নি নাকি। তো চলো বন্ধুরা আজকে আর বেশি কিছু বলবো নাই, ব্লগটা এখানেই শেষ করে দিই। কালকে আরো সেই লেভেলের ভাবে ব্লগিং করতে হবে, আর কালকে আবার চলে যাবো আসানসোল। তো বন্ধুরা চলো লাইক কমেন্ট শেয়ার একটু ঝাড়ে করে দিবে, আর সাবস্ক্রাইব যারা যারা করো না তারা তারা করে দিবে। চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন বাই।